সিটং থেকে বেরিয়ে darjeeling য়ের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম এবং রাস্তায় কিভাবে এসেছি, টয় ট্রেনের দেখা এবং হোটেলে ঢোকার আগে পুলিশের কেস খাওয়া, পুরোটাই আগের ভিডিওতে দেখিয়েছি। এই ভিডিওতে আমাদের darjeeling ঘোরার অভিজ্ঞতা আমি শেয়ার করেছি।
রুম থেকে বেরিয়ে সোজাসুজি চলে এলাম মলে। হাঁটতে হাঁটতে প্রায় 1-1.5 কিলোমিটার রাস্তা ছিল। মোটামুটি ফাঁকাই মনে হচ্ছে, কারণ সেই রকম লোক নেই উইকডেজ বলে। তাও এনাফ ভিড় আছে, চারিদিকে তো শুধু শপিং স্টোরে ভর্তি। এখানে যে একটা গলি আছে যেখানে সব স্ট্রিট ফুড বসে, সেই দিকে একবার যাওয়ার ইচ্ছা আছে। ঠান্ডা খুব একটা লাগছে বলবো না, কিন্তু মোটামুটি ঠিকই আছে।
जानकारी क्यों नहीं बोल देता है?
ये क्या था दीदी?
कॉफी है
ऐसे लिक्विड में?
लिक्विड में और पाउडर भी डालेंगे।
अच्छा अच्छा अच्छा।
राजू कह रहे कि यो खाना है हो नी।
এই একটা অন্ধকার গলির মতন, এইদিকে আলো আছে, কিন্তু এদিকটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। লোকজন আছে অনেক, কিন্তু এখানে কোথায় ফাস্টফুডের দোকান সেটা দেখি। একটু ফাস্টফুড খাওয়ার ইচ্ছা জেগেছে, আর তার চক্করে ঘুরে বেড়াচ্ছি কোথায় কোথায়। কারণ যেই গলিতে বসাতো আগে, এখন তো সেখানে নেই। আমি প্রায় 12 বছর পর এখানে এসেছি, তা আলাদা তো হবেই।
যে জায়গাটা আমি খুঁজে বেড়াচ্ছিলাম সেটা আগে পোস্ট অফিসের রাস্তায় ছিল, এখন সেটা নিউ মহাকাল মার্কেট নামে এই জায়গাটায় তৈরি হয়েছে। গোর্খা রঙ্গমঞ্চ ভবন, এরই চারিদিকে শপিং কমপ্লেক্স এবং ফাস্টফুডের দোকানগুলো গড়ে উঠেছে। এখন এটা মেন ম্যালের থেকে অনেকটা দূর সরিয়ে নিয়ে এসছে। সত্যি কথা বলতে তেলেভাজাগুলো দেখার পর আর খাওয়ার ইচ্ছা করলো না, সেই কারণে আমরা ওইখান থেকে চলে গেলাম এবং পুনরায় ম্যালে ফিরে আসার পর সেখানে একটা পিৎজার দোকান দেখে আমরা পিৎজা খাওয়ারই ডিসাইড করলাম।
তা মোটামুটি আমাদের পিৎজা খাওয়া কমপ্লিট করে বেরিয়ে চলে এসেছি, হাঁটতে হাঁটতে রুমের দিকেই যাচ্ছি। রাত এখন অনেক হয়ে গেছে, রাত্রির 8টা বাজে। গাড়ি চালিয়ে অনেকটাই হাঁপিয়ে গেছি, তাই ভাবছি রুমে গিয়ে আজকে শুয়ে পড়বো। কালকে এখানে বেরিয়ে লোকাল একটু সাইট সিন করবো। 12টার সময় চেক আউট আছে, চেক আউট করে একদম বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। darjeeling য়ে একবার নিজের গাড়ি নিয়ে আসার শখ ছিল, সেটা পূরণ হয়ে গেল আমাদের, তাই তো? রুমে যাওয়ার আগে মনে হলো যে স্টেশনের পাশেই তো আমাদের রুম, তাহলে স্টেশন থেকে কেন না ঘুরে আসা যায়, তাই স্টেশনে চলে এলাম। আর এখানে ট্রেনগুলো দাঁড়িয়ে আছে, রাতের বেলা কি আর দেখাবো, টয় ট্রেন দাঁড়িয়ে আছে এখানে।
Good morning. darjeeling য়ের রাস্তা থেকে শুক্রবার সকালে, আর সোমবার দিন বিকাল 5টায় বেরিয়েছিলাম, সেটা যদি ধরা হয় তাহলে আমাদের এই ট্রিপের পঞ্চম দিন। সকালবেলা এখন 7:30 বাজে, রুম থেকে বেরোলাম। এখন হেঁটে যাচ্ছি ম্যালের দিকে। চা বাগান দেখতে যাওয়ার ইচ্ছা আছে, মহাকাল টেম্পলটা। আর যখন ফেরত নিচের দিকে যাবো শিলিগুড়ির দিকে, তখন একটা দুটো জায়গা দেখতে দেখতে চলে যাবো। সকালবেলা darjeeling স্টেশন থেকে ম্যালের দিকে যাওয়ার রাস্তার পরিস্থিতি এখন এরকম, পুরো ফাঁকা। সন্ধ্যাবেলা তাও লোকজন দেখা গেছিলো, দোকানপাট সব খোলা ছিল। এখন ঘুম থেকেই ওঠেনি বলতে গেলে অনেকে। মর্নিংয়ে ঘুম থেকে উঠে 1 ঘন্টা টায়ারিং রাস্তা হাঁটার পর পৌঁছে গেছিলাম ম্যালে। ম্যালের পরিস্থিতি থেকে I am তো অবাক। সকাল 8টা বাজে, এখন কোনো লোকজন নেই। আমরা একটুখানি ওখানে টাইম স্পেন্ড করে এখন সোজা যাচ্ছি মহাকাল টেম্পলের দিকে। সামনেই আছে, হাঁটা পথেই পড়ে। বেশ কিছুটা হাঁটলে ম্যালের ডান সাইড দিয়ে যে মহাকাল মার্কেটটা রয়েছে, গুগলে মারলেই একটুখানি হাঁটা রাস্তা, কিছুটা আসলেই দেখতে পাওয়া যায় বাঁদিকে সিঁড়ি উঠে গেছে, সেটাই টেম্পলের দিকে। আজ থেকে প্রায় 10-12 বছর আগে এসেছিলাম। এই নিচে রাস্তাটা সোজা এইদিকে গেলেই ম্যাল, আর এইখান থেকে উঠে এলাম আমরা, উঠে এদিকে যাচ্ছি। মহাকাল মন্দির একটা হিন্দু মন্দির, যা হিন্দু ত্রিযুদ্ধের তৃতীয় দেবতা শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। মন্দিরটি 1782 সালে লামা দর্জে রিনজিং দ্বারা নির্মিত হয়েছিল এবং এটি মানমন্দির পাহাড়ের ওপরে অবস্থিত।
যতদূর আমার জানা, এই জায়গার নাম যে darjeeling, সেটি এসেছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা দর্জিলিংয়ের নাম থেকেই। এই মন্দিরের ভেতরে তিনজন হিন্দু দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের সাথে সাথে একটা বুদ্ধ মূর্তিও রয়েছে, যেখানে একজন পুরোহিত ও একজন বৌদ্ধ ভিক্ষু উভয়ই ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন এবং একই সাথে প্রার্থনা করেন।
মহাকাল টেম্পলে বেশ কিছুটা সময় কাটানোর পর এখন এখান থেকে আবার বেরিয়েছি হেঁটে 1 কিলোমিটারের মতন প্রায় অবজারভেটরি হিল। দেখি ওখানে একবার যাওয়ার ইচ্ছে। আগে যখন এসেছিলাম তখন এই জায়গাটা মনে হয় ছিল না, বা ছিল আমি যাইনি, তাই আজকে ওই জায়গাটা দেখে যাই। গুগল ম্যাপের উপরে ভরসা করে থাকলে যা হয়। অবজারভেটরি হিল মেরেছিলাম, আমাদের একটা রাস্তা দেখালো, সেই রাস্তা অনুযায়ী এলাম যেটা 1 কিলোমিটারের কাছাকাছি বলছিল। কিন্তু আসার পর দেখলাম যে যেখানটা আমাদের আসার কথা সেই পজিশনে আসতে গেলে একটা অফ রোড করে আসতে হবে। তাই একটা ভাঙাচোরা আবার জায়গা পেলাম, সেখান থেকে নেমে নিচের দিকে এলাম। এখন এই জায়গাটা অবজারভেটরি হিল বলে মনেই হচ্ছে, কারণ এখানে বসার জায়গা টায়গা রয়েছে, সবাই এখানে আসে, কিন্তু যেটা অবজার্ভ করবো সেটাই নেই। এই এখানে ভালো সিটিং এরিয়া রয়েছে, এখানে এসে বিকালবেলা অনেকে সময় কাটাতে পারে। কিন্তু এইখানের যে ভিউটা এটা টোটালি ব্লক রয়েছে এখন, কারণ কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। একটু দূরে এরকম পাহাড়ি জায়গা দেখা যাচ্ছে, যেখানে হালকা হালকা এই যে এই জায়গাটা ঘর বাড়ি দেখা যাচ্ছে, বা এখানে একটা বড় ময়দান দেখা যাচ্ছে এই জায়গাটা, কিন্তু কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। জেনারেলি এত দূর এসে যা বুঝলাম, এইখানে এসে দেখার থেকে আমাদের ম্যাল রোড থেকে বা মন্দিরে ওখান থেকে দেখাটা অনেক বেটার, ওখান থেকে ভিউটা ভালো পাওয়া যাবে। অবজারভেটরি হিলে আমরা কোনো কিছু অবজার্ভ না করতে পেরে এখন রওনা দিয়েছি 1.5 কিলোমিটারের হাঁটা পথ Happy Valley tea estate. Happy Valley tea স্টেটটা এই কারণেই আছে, কারণ চা বাগানটার ফিল আমরা সেইভাবে নিতে পারিনি এখনো পর্যন্ত, সেই কারণে আবার যাচ্ছি। খিদেও পেয়েছে, দেখি রাস্তায় যদি কিছু খাবার পাই, কারণ সকালবেলায় তো ঘর থেকে বেরিয়ে চলে এলাম এখানে, আর রুমে এরকম কোনো ফেসিলিটিস নেই যেরকম সিটংয়ে ছিল, সকাল হলে আমাদের জন্য খাবার রেডি থাকবে একদম, সেরকম তো এখানে আর নেই। যাই হোক, 1.5 কিলোমিটার রাস্তা 24 মিনিট দেখাচ্ছে, যদি কোনো শর্টকাট পাই তাহলে আরও তাড়াতাড়ি ঢুকতে পারবো। হেঁটে যাওয়ার রাস্তাটাও কিন্তু খুব সুন্দর, এরকম পাহাড়ের সাইড দিয়ে দু সাইডে গাছপালা ভর্তি, ঠান্ডা লাগছে যদিও ছায়াতে, কিন্তু হেঁটে যেতে ভালোই লাগছে, কারণ এটা ডাউন হিল পুরোটা, সেই জন্য আপহিল হলে আবার কষ্ট হতো।
গুগল আমাদের অনেক সময় রাস্তা ভুলভাল নিয়ে যায় ঠিকই, কিন্তু রাস্তা ভুলভাল নিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু একটু ইন্টারেস্টিং জিনিস দেখতে পাই। অনেকের হয়তো এগুলো ভালো লাগবে না, কিন্তু আমার হেভি লাগে এইসব জায়গা। মানে কোনো বাড়ির মধ্যে দিয়ে, কোনো পাড়ার মধ্যে দিয়ে, সরু গলি, এমন এমন জায়গা। যদিও সেই জায়গাগুলো কিন্তু দেখতে ভালো। এই যে যেরকম এই গলিটা দিয়ে আমরা আসছিলাম,
সবাই যা দেখে এখানে ঘুরতে এসে, তার থেকে আমরা একটু আলাদাই দেখি গুগল ম্যাপের দৌলতে।
আর এখন যে জায়গাটায় আছি সেই জায়গাটা মানে দারুণ, পুরো darjeeling সিটির ভিউটা আছে। এই যে এইখানে পাহাড়ে কুয়াশার জন্য হালকা বোঝা যাচ্ছে, কিন্তু এই পুরো darjeeling সিটিটা সব বিল্ডিংগুলো এইখান থেকে বোঝা যাচ্ছে। আর এরকম সরু গলি দিয়ে আমরা কন্টিনিউ হেঁটে যাচ্ছি। আমরা মজা করতে করতে হাঁটতে হাঁটতে টি স্টেটে কিন্তু পৌঁছে গেছি। টি স্টেটটা প্র্যাকটিক্যালি তো পাহাড়ের ঢালেই হয়, পাহাড়ের ঢাল বেয়ে কিন্তু আমরা পুরোটাই নিচের দিকেই নামছি, ঠিক আছে। ওঠার সময় কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ নিচেটা যেভাবে নামছি বুঝতে পারছি ওঠার সময় কষ্ট হতে চলেছে। আমার পাশে বাঁদিকে দূরে আমি খালি চোখে দেখতে পাচ্ছি যে চা পাতা প্লাকিং হচ্ছে, আর এদিকে পুরোটাই কিন্তু চা বাগানের মধ্যে, এই যে পুরোটাই চা বাগানের মধ্যে। সেই চা বাগান দেখার যে আশাটা এবার মনে হয় এটা দিয়ে পূর্ণ হবে। শুধু এটা নয়, এর থেকে আরও বড় বড় চা বাগান আছে, অরেঞ্জ ভ্যালি টি স্টেট আছে, এছাড়া আরও অনেক আছে যেগুলো আমার নাম জানা নেই। এটা হচ্ছে হ্যাপি ভ্যালি টি স্টেট, এটা হচ্ছে darjeeling স্টেশনের থেকে সব থেকে সামনে মনে হয় এটাই আছে, 1.3 কিলোমিটার এরকম কিছু। অনেক মানুষ এখন এই কাজ করছে। আমি ওপর থেকে এটা দেখছিলাম, ভেবেছিলাম টি লিভস প্লাক করছে, বাট সেটা নয়। এই যে গাছগুলোকে পুরো ন্যাড়া করে দিয়েছে, এই একদম ন্যাড়া, এর মধ্যে কোনো পাতা ফাতা কিছু নেই। চা গাছে যেরকম চা পাতা হয় এই যে ওপরে, সেই পাতাগুলো কিছু নেই এর মধ্যে। এই সাইডে যত চা পাতা গাছগুলো আছে পুরো সব পাতা ছেটে দেওয়া হচ্ছে। এখানে একজন দাদার সাথে দেখা হলো, সেও বললো যে মার্চের শেষের দিকে আবার নতুন পাতা আসবে, তখন ওগুলো ফ্রেশ লিভস হবে পুরো। এগুলো যেরকম এখন বুড়ো হয়ে গেছে বা কিছু ফেলে দিতে হবে, তার থেকে বেটার আসবে। ওখানে ওই চাগুলোকে প্রসেসিং করে তখন সেগুলোকে খাওয়া যাবে ভালো করে। আর আমার এই সাইডে যে পাতাগুলো আছে সেগুলোকেও পুরো কেটে ফেলা হবে, শুধু কাণ্ডগুলো রাখা হবে যাতে নতুন পাতা আসতে পারে। 1854 সালে এই টি স্টেটটার এস্টাবলিশমেন্ট হয়। darjeeling য়ের সব থেকে যে বড় টি স্টেটগুলোর মধ্যে এটা একটা, এটা সেকেন্ড, দ্বিতীয়তম। 440 একর জমির ওপরে এই টি স্টেটটা রয়েছে এখন, এবং প্রায় 7000 ফিট উচ্চতায় এই টি স্টেটটা আছে। এই কিছু ইনফরমেশন গুগল থেকে পেয়েছিলাম, মনে রয়ে গেছিলো, <laughs> সেই জন্য এগুলো দিয়ে দিলাম। যদি আমি বেশি ইনফরমেশন কালেক্ট করে আসি না, কিন্তু ভালো লাগলো, এগুলো জানা থাকলে ভালো।
হ্যাপি ভ্যালি পার্ক থেকে সোজা উঠে এলাম, আর নাইটেঙ্গেল পার্কের ঠিক 1 কিলোমিটারের কাছাকাছি আগে আছে। এখানে একটা দোকান পেয়েছি, সেখান থেকে ম্যাগি বাড়িয়ে নিচ্ছি। ম্যাগিতে 50 টাকা করে নিচ্ছে পার প্লেট। ম্যাগি খেয়ে তারপরে উপরে যাবো। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। আর একটা জলের বোতল কিনে নিলাম, থ্যাঙ্কফুলি এটা যা প্রাইস নিচের মতন তাই নিল। আমি ভাবলাম এটার দামও বেশি নেবে। এখান থেকে একটুখানি টিফিন করে তারপরে বেরিয়ে যাবো। এখন 10:30 বাজে, 12টায় আবার রুম ছাড়তে হবে, তার আগে রেডি হয়ে বেরোতে হবে। দেখা যাক কতক্ষণে কী হয়। এটাই তো শেষ পয়েন্ট হবে হোটেল ছাড়ার আগে। আর হোটেল ছাড়ার পর একটু পিস পাগোডা যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কী করতে পারি। সময়ের উপর নির্ভর করছে সব কিছু। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি। এন্ট্রি টিকিট নিল 25 টাকা করে পার হেড। বাহ, পুরো পার্কটা ফাঁকা, আমরা দুজনেই আছি। এর আগের বার যখন আমি এই পার্কে এসেছিলাম তখন এই পার্ক থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা গেছিলো। আর এখন কুয়াশার জন্য তো কোনো দিকে কোনো কিছুই দেখা যাচ্ছে না। আর সেইবার পার্কটা অন্তত পক্ষে কিছু লোকজন ছিল, আজকে পুরোপুরি ফাঁকা। কিছু কিছু জায়গায় মেনটেন্যান্স হচ্ছে, পরিষ্কার হচ্ছে। 25 টাকা এন্ট্রি ফি, ঠিক আছে, দেওয়া যায়। এখানে কিছু গার্ডেন রয়েছে, ক্যাফে রয়েছে, বসে চা কফি খাওয়া যেতে পারে, ছোটো ছোটো প্ল্যান্টেশন দেখা যেতে পারে, ফ্লাওয়ার্স আছে, ফুল আছে এখানে, এবং একটা ছোটো ঝর্ণাও আছে, কিন্তু আজকের দিনে সেটা বন্ধ আছে। ছোটো যেটা ইনসাইড গার্ডেনের কথা বললাম সেটা এইখানে আছে। এই যে অনেক ছোটো ছোটো প্ল্যান্ট রয়েছে, আর অনেক ধরনের গাছ আছে যেগুলো আমি হয়তো নামও বলতে পারবো না। এই এখানে ক্যাকটাসও আছে, এখানে কিন্তু অনেক ধরনের ফুল আছে। এই যে অনেকগুলো ফুল তো আবার গোলাপের মতন দেখতে। ওপরে এখানে একটা শিব মূর্তি আছে, ওর পেছনে যাওয়া যেতে পারে, কিন্তু এখন আর আমি যাবো না। আর এই যে সোজা এখানে যে এই কালো জায়গাটা রয়েছে, এটা অ্যাকচুয়ালি ঝর্ণার জায়গা, মানে এখান দিয়ে ঝর্ণাটা ঝরে পড়ে, কিন্তু এখন এটা বন্ধ আছে। এইখানে দাঁড়িয়ে আমরা কত ছবি তুলেছি একটা সময়। এই যে এখান থেকে ঝর্ণাটা আসে, ঝর্ণাটা এসে এইখানে নিচে পড়ে যায়। জাস্ট একবার ভেবে দেখা দরকার যে এখানে যদি কুয়াশা না থাকতো তাহলে জায়গাটা কত সুন্দর লাগতো।
পুরো এই জায়গাটা থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু এই যে কুয়াশার জন্য কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢেকে রয়েছে। এটা নিচে কোনো একটা হোমস্টের নিজস্ব জায়গা, ওখানে ব্যাডমিন্টন কোর্টও দেখা যাচ্ছে। শেষবারের মতন এই ট্রিপের darjeeling ম্যালে আবার এই ম্যাল থেকে 1.1 কিলোমিটার আমাদের রুম। এখানে আর দাঁড়াবো না, 11:30 বেজে গেছে অনেকক্ষণ আগেই, 11:40 এখন, টেম্পারেচার চলছে 12। এখান থেকে সোজা রুমের দিকে যাবো, রুম থেকে রেডি ফেডি হয়ে বেরোতে হবে, 12টার সময় টাইমিং। তো বাই বাই darjeeling, আবার দেখা হবে।
darjeeling য়ে আমাদের টাইম পুরোপুরি শেষ হয়ে গেছিলো, তাই সোজাসুজি আমরা নিজেদের রুমের দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। আর কোথাও দাঁড়াইনি, কিছু খাওয়ারও চিন্তা করিনি। ভেবেছিলাম একবারে রেডি হয়ে বাইরে গিয়েই খাবো, কিন্তু একদম রুমের পাশে স্টেশনটা হওয়ায় আর নিজেকে সামলাতে না পেরে 10 মিনিটের জন্য স্টেশনের দিকেই চলে গেছিলাম। কিছুটা সময় ওখানে কাটিয়ে তারপর আমরা রুমে গিয়ে জামাকাপড় গুছিয়ে ব্যাগপত্র বেঁধে এবং আমাদের গাড়ি নিয়ে রওনা দিয়ে দিই বাড়ির উদ্দেশ্যে। দেখা হবে আমার পরের ভিডিওতে। সেই ভিডিওতে আমি দেখাবো যে বাইকে করে আমি কীভাবে বাড়ি ফিরেছিলাম।